নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, আমি মনিরুদ্দিন আপনাদের বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই খোকারা একটু পিছে সরে বসো, একটু পিছে সরে বসো। আমার আমার কোন চাওয়ালা ভাই যদি থাকেন, মানে আমি স্টেজে আসার আগে আমাকে দুটো ওষুধ খেতে হয়, ওই ওষুধ দুটো খাওয়ার পরে আমার গলাটা শুকিয়ে যায়, তার জন্য আমাকে একটা লাল চা খেতে হয়। তাই আমার ভাইয়েরা, যারা এই মাহফিলে লেবেন্টি লাল চায় বিক্রি করছো, একটু দয়া করে আমাকে আট কাপ অতি ঠান্ডা করে আট কাপ বিনা লবণে বিনা লেবুতে আমাকে আট কাপ চা অতি সত্বর এমার্জেন্সি আমাকে দেওয়া হোক, অতি সত্বর এমার্জেন্সি দেওয়া হোক, একদম ঠান্ডা করে আট কাপ, বেশি নয়, আট কাপ। কেন? আমাকে কয়েকটা জিনিস নিষেধ হয়েছে। নাম্বার এক, খাসির মাংস চলবে না। নাম্বার দুই, গরুর মাংস চলবে না। নাম্বার তিন, চা চলবে না। নাম্বার চার, মিজাজ নিয়ে কথা বলা যাবে না। নাম্বার পাঁচ, কোনো কাজে উত্তেজিত হতে হবে না, ধুম কামাই করতে হবে না। এই কয়েকটা নিষেধাজ্ঞার মধ্যে বর্তমান সার্জেন এবং ডাক্তারেরা আমাকে নিষেধ করেছেন। কিন্তু ভাই, আপনারাকে আমি ছাড়তে পারি না, আপনারা আমাকে ছাড়তে পারছেন না। আপনারা আমাকে ডাকছেন, আপনাদের মন মানে না, আপনারা আমাকে ডাকছেন, আমার মন মানে না, আমি আপনাদের কাছে চলে আসছি। কিন্তু ভাই, আমি বর্তমান এই কাজের লায়ক আর নই। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমাকে একটা পরীক্ষার মধ্যে ফেলেছেন। আমরা ছোটবেলায় শুনতাম ঘোড়ার পা খালে পড়ে, শুনতাম না ঘোড়ার পা খালে পড়ে। ভাই, এক তো অসহায় ছিলাম, হাত দুটি ছিল না, পা দুটি ছিল না, তবুও কষ্ট করে এই দুনিয়ার মারতাম। কিন্তু আমার ভাইয়েরা, এক দুই করে চল্লিশ বছর আচ্ছা, তো চল্লিশ বছর বয়সে আল্লাহ এমন একটা অসুখ দিয়ে আমার ব্রেনটাকে নষ্ট করে দিল, সাথে সাথে হাত পা দুটো নষ্ট করে দিল। আমার ভাইরা, আজকে এই পৃথিবীটা একা চলতে পারি না। আজকে সঙ্গে দুই তিনজন সবসময়কার জন্য রাখতে হয়, তার মধ্যে আমার স্ত্রীটাকেও সঙ্গে রাখতে হয়। বিহারে গতবার একটা জালসাতে গেছিলাম, তো একটা বক্তা, কোথাকার বক্তা জানি না, ওই বক্তাটা খেতে এসে খেতে এসে আমাদের চালাতে বাড়ির লোককে বলছে, ঘরে কে আছে জি? তো বলছে যে ঘরে আমার মনে বড় দুঃখ হয়েছে। বলছে ঘরে কে আছে জি? বলছে যে কি মাওলানা মনিরুদ্দিন আছে আর ওনার স্ত্রী আছে। ওই বক্তাটাকে শালা লজ্জা শরম নাই, শালা যেখানে যাই মায়াটাকে বাইরে নিয়ে যায়। তো দুঃখ হয়ে গেছে ভাই। আমি আমার নানা হাজী আব্দুল করিম সাহেব আমার পাশে বসে আছেন, উনি আমাকে এক দুই করে পর পর পাঁচবার আমাকে পুঁটিমারি মাদ্রাসায় জালসায় নিয়ে এসেছে। এইবার আমার ছয় নম্বর, এইবার আমি ছয় বার আসলাম। নানা বলতে পারবে এতগুলো লোকের সামনে কোনোদিন আমার স্ত্রীকে নিয়ে এসেছি, কিন্তু এবার বাধ্যতা নিয়ে এসেছি। নানা যেই দিন ডেট লাইন সেই দিনই জানে যে মনিরুদ্দিনের স্ত্রী আসবে। আমার ভাইরা, যারা না বুঝে না শুনে মানুষের বদনাম করেন, মানুষকে গালি দেন, আমি যদি আপনাকে ছেড়ে দিই আল্লাহ আপনাকে ছাড়বে না। আমি যদিও আপনাকে ক্ষমা করে দিই আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। খবরদার, অন্যের ব্যাপারে গুজব রটাবেন না, এক অন্যের ব্যাপারে বদনাম রাখবেন না। মিশকাত শরীফের হাদিস, قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গিবাতু আসাদ্দু মিনাল জিনা, একজন অন্যজনের।